আজকে যাচ্ছি লন্ডনের ক্যামডেনে পুজো দেখতে। আজকে সকাল থেকেই শুরু হয়েছে ঝিরিঝিরি বৃষ্টি। আমাদের ঘর থেকে ট্রেন স্টেশনটা পাঁচ মিনিট দূরত্বে, কিন্তু এই মুহূর্তে আমাদের হেঁটে ট্রেন স্টেশন যাওয়াটা একেবারেই সম্ভব নয়। তার জন্যই আমরা একটা ক্যাব নিয়ে নিলাম। সময় মতো পৌঁছে গেলাম ট্রেন স্টেশনে আর ট্রেনটাও পেয়ে গেলাম টাইমে। আমাদের ট্রেনটা দুটোর মধ্যে লন্ডন স্টেশনে পৌঁছানোর কথা ছিল, কিন্তু ট্রেন লাইনে কিছু সমস্যা হওয়ার কারণে ট্রেনটা অর্ধেক রাস্তা গিয়েই বন্ধ হয়ে গেল এবং ট্রেনের মধ্যেই আমাদের অপেক্ষা করতে হলো প্রায় তিন ঘন্টা। ট্রেনে আমাদের জন্য কিছু ফ্রি কফি আর চকলেট দেওয়া হয়েছিল, সেগুলোই বসে বসে খাচ্ছিলাম। অপেক্ষা শেষে আমরা প্রায় পাঁচটার সময় লন্ডনে এসে পৌঁছালাম। কিং ক্রস থেকে মেট্রো নিয়ে হোটেল পর্যন্ত আসার পর আমাদের শরীর সত্যিই ক্লান্ত হয়ে পড়েছিল, কিন্তু মনের জোরটা তখনও কমেনি। তার কারণেই রুমে গিয়ে চেঞ্জ করে পটাপট নতুন জামা পরে বেরিয়ে পড়লাম মায়ের টানে মায়ের দর্শনের উদ্দেশ্যে। এই জায়গাটা ছিল লন্ডনের ক্যামডেনে সুইস কটেজ লাইব্রেরি। রেড হিলে থাকতে প্রতি বছর আমরা মায়ের দর্শনে এসেছি, কিন্তু লিডসে আসার পর লিডস থেকে লন্ডনের দূরত্বটা কিছুটা বেড়ে গেলেও মাকে দেখার টান আমাদের মধ্যে একই রয়ে গেছে। তাই তো মায়ের টানেই বারবার ছুটে ছুটে আসা। এতক্ষণ পুজো পুজো অনুভূতিটাই আসছিল না, কিন্তু এখানে প্রবেশ করা মাত্রই মনের মধ্যে একটা আনন্দ ছুঁয়ে গেল। পূজা মণ্ডপের চারিদিকটা ফুলে ফুলে সেজে উঠেছে। কত মানুষ এখানে এসে একসাথে মিলিত হয়েছে। আমরা এখানে এসেই সর্বপ্রথম মায়ের দর্শন করলাম, মায়ের কাছে কিছু মুহূর্ত দাঁড়ালাম এবং তারপরে হলের চারিদিকটা ঘুরতে শুরু করলাম। এখানে অনেক মানুষ যারা নিজস্ব বিজনেসের সাথে জড়িত আছে, তারা নানান ধরনের শাড়ি, জুয়েলারি, ব্যাগ, ঘর সাজানোর জিনিস, নানান ধরনের জিনিস এখানে বিক্রি করছিল। সব থেকে আশ্চর্য আমার এটা লেগেছে যে এখানে ব্রিটেনের একজন মানুষ কলকাতায় যেভাবে ঝালমুড়ি, ঘটি গরম বিক্রি করে, ঠিক সেইভাবেই তার দোকান সাজিয়ে বসে ঝালমুড়ি আর ঘটি গরম বিক্রি করছিল। এবং আশ্চর্যের বিষয় হলো এইটা, এই মানুষটিকে কিন্তু লন্ডন ব্রিজের কাছে কখনো কখনো ঝালমুড়ি বিক্রি করতে দেখা যায় এবং ইনি খুব প্রাউডলি ঝালমুড়ি বিক্রি করেন। তোমরা তো জানোই দুর্গাপুজোর কিছুদিন পরেই কালী পুজো এবং দিওয়ালি, তার জন্যই এখানে নানান ধরনের মাটির প্রদীপ, সঙ্গে ক্যান্ডেল, ক্যান্ডেল স্ট্যান্ড, নানান ধরনের সুগন্ধি ধূপকাঠিও বিক্রি করা হচ্ছিল।
এগুলো দেখার পর আমরা গেলাম ফুড কাউন্টারে। কি ছিল না এখানে, বাঙালির প্রিয় সব রকমেরই খাবার এখানে সাজানো হয়েছিল। রসগোল্লা, পান্তুয়া, সন্দেশ, মতিচুরের লাড্ডু, কাজু বরফি, কালোজাম, সোনপাপড়ি, ভেজিটেবল চপ, সিঙ্গারা, ফুচকা, কচুরি, আলুর দম, রাইস, পোলাও, বিরিয়ানি, চিকেন, মাটন, কি ছিল না, সব কিছু ছিল। আর যার যেটা ইচ্ছা সে সেটাই খেতে পারে। তবে হ্যাঁ, অবশ্যই তার জন্য পে করতে হবে, কোনোটাই ফ্রি নয় কিন্তু। আমরা অবশ্য নিরামিষ খাবারটাই নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষে আমরা গিয়ে আবার মায়ের কাছে দাঁড়ালাম, মায়ের পূজা আরতি দর্শন করলাম। কিছু মুহূর্ত পর এক সুন্দরী দিদিভাই আমাদের সবাইকে ভোগ প্রসাদ দিল। অবশ্য পরে এনার পরিচয় এনার রিল দেখে বুঝতে পারলাম ইনি শুভশ্রী গাঙ্গুলির আত্মীয়। সে যাই হোক, লাল পাড় সাদা শাড়িতে এনাকেও ঠিক মা দুর্গার মতোই লাগছিল। পূজা শেষে এখানে ডোনা গাঙ্গুলি ম্যাম এবং ওনার স্টুডেন্টদের নৃত্যানুষ্ঠান প্রস্তুত করা হলো। ওনার এবং ওনার স্টুডেন্টদের নৃত্য দেখে আমরা সত্যিই মুগ্ধ হলাম। অবশ্য শেষে ম্যামকে একটু ফাঁকা পেয়ে ম্যামের সঙ্গে দু চারটে ফটো তোলার সুযোগটা কিন্তু আমি ছাড়িনি। আজকে ক্যামডেনে পুজো দেখতে এসে নিজেদের সঙ্গে অনেকটা আনন্দ নিয়ে আমরা হোটেলের দিকে রওনা হলাম। আজকের মিনি ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আমার আবারও।